এবং বাকি সব যারাই আছেন অতিথি সবাইকে আমার সালাম আসসালামু আলাইকুম পঞ্চম বছরের জন্মদিনের শুভেচ্ছা এবি পার্টিকে এই পাঁচ বছর এবি পার্টির পথযাত্রায় আজকে এখানে রাজনৈতিক নেতৃত্ব যারা উপস্থিত আছেন আমরা অনেকেই খুব কাছে থেকে এবি পার্টির সাথে অনেক জায়গায় আমরা কাজ করেছি অনেক আন্দোলনে আমরা একসাথে মাঠে ছিলাম তো এই আমরা বলতেই পারি যে আমরা একসাথে সহযাত্রী ছিলাম এই পাঁচ বছর অনেকটা সময় তো তখন কঠিন সময়গুলোতে যেমন এবি পার্টি আমরা সবাই একসাথে ছিলাম কঠিন সময়গুলোতে যখন কোনো কথা বলা যেত না সরকারি প্রতিষ্ঠান থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো ধামকি দেওয়া হতো কত কিছু করা হতো তখন যদি আমরা একত্রিত থাকতে পেরেছি একসাথে কথা বলতে পেরেছি তাহলে এখন যখন আমরা চেষ্টা করছি বাক স্বাধীনতা উন্মুক্ত করা এখন যখন আমরা চেষ্টা করছি আমরা একটা জায়গায় আসা যে বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তার অপেক্ষা করছিল সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন হয়ে। বা যে কোনো জায়গায় যেভাবে কথা বলি আমরা একটা জায়গায় কারণ আন্দোলনের সময় কিন্তু সবাই একটা জায়গায় ছিলাম আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে সৈরা নিপাত যাক আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে হাসিনার এই সরকার মানি না আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে জনগণের অধিকার ভোটের অধিকার সঠিক ভাবে তাকে আন্দোলনে আমরা বিজয় লাভ লাভ করেছি। কেন আমাদের আমরা সব একসাথে থাকতে পারবো না নির্বাচনের কথায় এই জায়গাটা তো আমাদের সবাইকে একত্রিত হতে হবে নির্বাচন আজকে হোক কালকে হোক ডিসেম্বর মাসে হোক এটা নিয়ে যেই দল যে কথাই বলুকটা কেন কোন দল কি পরিষ্কার কিছু জানতে পেরেছে কবে হচ্ছে কেন হচ্ছে কিভাবে হচ্ছে যদি জানতে পেরে থাকে তাহলে যেহেতু আমরা একসাথে সহযোগিতা ছিলাম আপনাদের প্রতি আমার আহ্বান বাকি আমাদেরকে একটু জানিয়ে দেয় আর যদি জানতে না পেরে থাকে তাহলে একভাবে যেভাবে আন্দোলন করেছে এখন আন্দোলনের সময় না এখন আসলে সবাই আমাদের তাহলে আমরা নিজেরাই ভালোভাবে একসাথে বসি যে কবে সুষ্ঠ একটা সুন্দর নির্বাচন কিভাবে আমরা জনগণকে আসলে উপহার দিতে পারি আমি বক্তব্য দিক করবো না আবারও পঞ্চম বছরের শুভেচ্ছা জানিয়ে এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ